আমাদের মেশিনগুলো দিয়ে এভাবে মাছ উঠবে ইনশাআল্লাহ। যাদের মাছ ধরার মেশিনগুলো প্রয়োজন, তারা আমাদের থেকে যোগাযোগ করে অরিজিনাল মাছ ধরার মেশিনগুলো নিতে পারেন। ভিউয়ার্স, আমরা প্রতিটা ভিডিওতে মাছ ধরার পর আপনাদের কাছে আমাদের মেশিনগুলো বিক্রি করে থাকি। আমাদের কাছে রয়েছে ছোট বড় সব ধরনের মাছ ধরার মেশিন। যাদের মাছ ধরার মেশিনগুলো প্রয়োজন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এখানে ডাবল ডিসপ্লে যে বড় মেশিনটা আছে, এই মেশিনটা 30 থেকে 35 ফিটের ভিতরে কাজ করতে সক্ষম। এখানে দুইটা ফ্রিকোয়েন্সি ভলিউম আছে। যারা মেশিনগুলো ব্যবহার করতে না জানেন, তারা আমাদের কাছে ফোন দিলে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন, ডাবল ফ্যান এবং ডাবল ডিসপ্লে। এখানে আর্থিং তার এবং জাল চাকনি লাগানোর অপশন আছে, ক্লিপ আছে। এই যে দেখেন, হেভি মানের ক্লিপ। যাদের মাছ ধরার মেশিনগুলো প্রয়োজন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথাই কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন না। এই মেশিনগুলো বড় এবং পাশে একটা মেশিন আছে, দেখুন, একই মেশিন, শুধু সিঙ্গেল ডিসপ্লে আর ডাবল ডিসপ্লে। এই সিঙ্গেল ডিসপ্লে মেশিনটা সব থেকে ভালো কাজ করে। এই মেশিনটা আমাদের পরীক্ষা করা হয়েছে, এই জন্য বলতেছি, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করেন।